আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের SSC Physics প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে ভৌত রাশি ও পরিমাপ। এটার এই অধ্যায়ের উপর আমরা একটা Full Set এমসিকিউ সমাধান করব ইনশাআল্লাহ, ভৌত রাশি ও পরিমাপের উপর। আমার সাথে থাকো, ইনশাআল্লাহ কিছু না কিছু শিখতে পারবা। আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়? আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়? My dear students, এটার উত্তর হচ্ছে বিজ্ঞানী গ্যালিলিও। গ্যালিলি গ্যালিলিও ওনাকে বলা হয় আধুনিক বিজ্ঞানের জনক, ফাদার অফ মডার্ন সায়েন্স। বিদ্যুৎ প্রবাহ দিয়ে চৌম্বক তৈরি করেন কোন বিজ্ঞানী? বিদ্যুৎ প্রবাহ দিয়ে চৌম্বক তৈরি করেন কোন বিজ্ঞানী? উত্তর হচ্ছে গ, অরস্টেড। অরস্টেড অরস্টেড হচ্ছে বিদ্যুৎ প্রবাহ দিয়ে চুম্বক তৈরি করেন, যেটাকে আমরা বলে থাকি বর্তমানে ইলেকট্রোম্যাগনেট। কে প্রথম কার্যকারণ এবং যুক্তি ছাড়া শুধু ধর্ম, অতীন্দ্রিয় এবং পৌরাণিক কাহিনীভিত্তিক ব্যাখ্যা গ্রহণ করতে অস্বীকার করেছিলেন? এই কাজটা প্রথম যে করছেন তার নাম হচ্ছে থেলিস, গ্রিক দার্শনিক থেলিস। থেলিস। অর্ধপরিবাহী পদার্থের জন্ম নিচের কোনটির গবেষণার ফসল? আবার বলছি, অর্ধপরিবাহী পদার্থের জন্ম নিচের কোনটির গবেষণার ফসল? চার নাম্বার এই প্রশ্নটির উত্তর হচ্ছে ক, কঠিন পদার্থের বিজ্ঞান, বা ইংলিশে আমরা বলে থাকি এটাকে সলিড স্টেট ফিজিক্স। কোন রশ্মি সরি কোন রশ্মি বিকিরণ ব্যাখ্যা করার সময় দুর্বল নিউক্লিয় বল আবিষ্কৃত হয়? আবারও বলছি, কোন রশ্মি বিকিরণ কোন রশ্মি বিকিরণ ব্যাখ্যা করার সময় দুর্বল নিউক্লিয় বল আবিষ্কৃত হয়? উত্তর খ, বিটা। এক পিকোমিটার ইকুয়াল টু কত সেন্টিমিটার? এক picometre equal to ten to the power minus ten centimetre. মিটারে বললে এটা হবে ten to the power minus twelve metre. সূর্যের ভর কত? সূর্যের ভর হচ্ছে সাত নম্বর হচ্ছে গ, two into ten to the power thirty kilogram KG. এরপরের প্রশ্নটি একটি ম্যাথমেটিক্যাল প্রশ্ন। Pitch zero point five millimetre এবং লঘিষ্ঠ গণন zero point zero one millimetre বিশিষ্ট একটি স্ক্রু গজের সাহায্যে তারের ব্যাস seven point two eight millimetre পাওয়া গেল। আমি আবার বলছি, পিচ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, লঘিষ্ঠ গণন বা যেটাকে আমরা এলসি লিস্ট কাউন্ট বলি সেটা পাওয়া গেল এত বিশিষ্ট একটি স্ক্রু গজের সাহায্যে তারের ব্যাস পাওয়া গেল হচ্ছে seven point two eight millimetre.
তাহলে বৃত্তাকার স্কেলের ঘরের সংখ্যা কত? বৃত্তাকার স্কেলের ঘরের সংখ্যা কত? আট নম্বরের এই প্রশ্নটার উত্তর হচ্ছে খ, পঞ্চাশ। তো তুমি এটা কিভাবে বের করবা যদি আমাকে প্রশ্ন করো, তাহলে তুমি পিচের যে সংজ্ঞা সেটা আশা করি তুমি জানো। পিচ বলতে বোঝায় বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা পরিপূর্ণভাবে যদি বৃত্তাকার স্কেলকে একবার ঘুরিয়ে আনো তাহলে যতটুকু সে লিনিয়ার স্কেলের দূরত্ব পার করবে সেটাই হচ্ছে পিচ। ঠিক আছে, সেটাই হচ্ছে পিচ, পিচ না পিচ, ঠিক আছে। সো আমি যদি তোমাকে বলি যে এখানে তুমি যদি বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা বের করতে চাও, তুমি পিচকে তুমি এই যে লঘিষ্ঠ গণন এলসি দিয়ে ভাগ করবা, তাহলে পিচ এখানে কত? জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, আর এখানে হচ্ছে zero point zero one millimetre হচ্ছে এটা লঘিষ্ঠ গণন। মিলিমিটার মিলিমিটার কাটা, এটা দিয়ে এটাকে ভাগ করলে হবে পঞ্চাশ। ঠিক আছে। তারপর দেখো তারের ব্যাস মাপার জন্য বৃত্তাকার স্কেলকে সাতবার ঘুরতে হবে। তারের ব্যাস মাপার জন্য বৃত্তাকার স্কেলকে সাতবার ঘুরতে হবে, বৃত্তাকার স্কেলকে চোদ্দ বার ঘুরতে হবে। বৃত্তাকার স্কেলের অতিক্রান্ত ঘরের সংখ্যা হবে সাতশো আটাশ। তো এটার নয় নম্বরের উত্তর হচ্ছে হবে হচ্ছে গ। নয় নম্বরের উত্তর হচ্ছে গ হবে। এটার ব্যাখ্যা যদি একটু করি, এটার ব্যাখ্যাটা বেশ ঝামেলারই বলতে পারো। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে তারের ব্যাস seven point two eight millimetre হচ্ছে তারের ব্যাস। তো এখানে কয়েকটা জিনিস আমাদেরকে বলে দিচ্ছে। নাম্বার ওয়ান হচ্ছে লঘিষ্ঠ গণন। দেখো আমরা তারের ব্যাস পাইছি। আচ্ছা প্রথম কথা হচ্ছে আমি একটু ফর্মুলাটা লিখি যে ব্যাস ইকুয়াল টু হচ্ছে, প্রথম কথা হচ্ছে লিনিয়ার স্কেল রিডিং, আচ্ছা এটা এখনো ফোকাস করতেছে না কেন, হ্যাঁ, প্লাস প্লাস হচ্ছে সার্কুলার স্কেল রিডিং, এই দুইটা অ্যাড করলে ব্যাস পাওয়া যাবে। লিনিয়ার স্কেলের রিডিং কত, ব্যাস কত দিছে, ব্যাস দিছে seven point two eight millimetre, তাই না? তো লিনিয়ার স্কেলের রিডিং কত এটা আমরা জানি না, কিন্তু সার্কুলার স্কেলের রিডিং কত সেটার মোটামুটি একটা গেস করা যেতে পারে, তাই না? সেটা কত দেখো লিস্ট কাউন্ট। আচ্ছা সার্কুলার স্কেল রিডিং কিভাবে বের করে, সেটা হচ্ছে সার্কুলার স্কেল ডিভিশন তার সাথে লিস্ট কাউন্টকে গুণ করতে হয়, লিস্ট কাউন্টকে গুণ করতে হয়।
আচ্ছা, পরীক্ষায় কিন্তু এই ধরনের এমসিকিউ আসলে তুমি স্কিপ করবা, আমি তোমাকে এখন সময় নিয়ে বোঝাচ্ছি। সো এখন এই মানটা দেখে তোমার কি বোঝা যাচ্ছে যে এখানে সাত যেই মানটা আছে সাত মিলিমিটার, এই সাত মিলিমিটার তুমি লিনিয়ার স্কেলে মাপছো, তাই না? তাহলে দেখো সেভেন পয়েন্ট টু এইট মিলিমিটারের মধ্যে এই সাত মিলিমিটার তুমি মাপছো লিনিয়ার স্কেলে, আর বাকি যেই পয়েন্ট পয়েন্ট টু এইট এটাকে মাপছো তুমি সার্কুলার স্কেলে। তার মানে সার্কুলার স্কেল ডিভিশন আর এলসি এই দুইটার গুণফল হচ্ছে তোমার পয়েন্ট টু এইট হবে, বুঝছো কিন্তু? তাহলে দেখো কতটা মানে কতটা ডিপ কোশ্চেন এটা। তাহলে বুঝছো circular scale division, circular scale reading মানে কি? সার্কুলার স্কেল রিডিং মানে হচ্ছে C S D, circular scale division into L C. তাহলে এটা হচ্ছে circular scale division into L C. তাহলে ভাই এটার মান হচ্ছে কত? এই সার্কুলার স্কেল রিডিং এর মান হচ্ছে পয়েন্ট টু এইট, তাহলে এখানে লেখো পয়েন্ট টু এইট। আর এলসি এর মান তোমাকে দিয়ে দিছি, এলসি মানে লিস্ট কাউন্ট, এই যে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে এখানে বসাও জিরো পয়েন্ট জিরো ওয়ান, আর এখানে হচ্ছে টোয়েন্টি, সরি সরি সিএসডি। এই সিএসডি সার্কুলার স্কেল ডিভিশন, এটা এটাই তোমার বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা আর কি। হ্যাঁ, তাহলে এটা আমরা এখন একটু বের করি, চলো সিএসডিটা বের করি। তাহলে সিএসডি হবে মূলত পয়েন্ট টু এইটকে যদি জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে ভাগ করি তাহলে পাওয়া যাবে। তা আমি একটু ক্যালকুলেটর ইউজ করতেছি, ক্যালকুলেটর ইউজ করে দেখি এটা কত আসে। Zero point two eight divided by zero point zero one, আচ্ছা এটা আসছে twenty eight. Circular scale division আসছে আমার টোয়েন্টি এইট। তাহলে এই গ নাম্বার কিন্তু ঠিকই আছে, কারণ দেখো তোমাকে বলছে যে সাতশো আঠাশটা থাকে বৃত্তাকার স্কেলে অতিক্রান্ত ঘরের সংখ্যা সাতশো আঠাশ। তাহলে সাতবারের জন্য দেখো কয়বার হবে, সাতবারের জন্য তোমাকে বৃত্তাকার স্কেলের একশো বার পার করতে হবে, ব্যাপারটা বুঝো। এখানে সাত সাত সেভেন পয়েন্ট টু এইট আছে বৃত্তাকার স্কেলে। আমি তোমাকে স্কুল ক্লাস তো এখন দেখাইতে পারতেছি না, আমার স্কুল ক্লাস রিলেটেড কিছু ভিডিও আছে ওগুলো দেখে নিতে পারো। বৃত্তাকার স্কেলে টোটাল একশো ঘর যদি পার হয় তাহলে সেটাকে আমরা বলবো এক মিলিমিটার বৃত্তাকার বৃত্তাকার স্কেলের ক্ষেত্রে। তাহলে যদি সাতশো ঘর পার হয় তাহলে সেটা হবে সাত মিলিমিটার। আরও যদি আঠাশটা ঘর এক্সট্রা পার হয়, সাতশো আঠাশটা হয় তাহলে তাহলে আরও আঠাশটা ঘর এক্সট্রা পার হওয়ার মানে কিন্তু তোমার আরও point two eight extra add হয়ে গেল, সেজন্য সাতশো আঠাশ ঠিক আছে। হ্যাঁ, এখন সাত হবে না চোদ্দ হবে, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে বৃত্তাকার স্কেলে যদি চোদ্দ বার ঘুরে বৃত্তাকার স্কেলকে তোমার হচ্ছে প্রতি পঞ্চাশ বার ঘুরলে হবে হচ্ছে এক, তাহলে তোমার সাতশো বার যাইতে হলে হচ্ছে টোটাল কতবার ঘুরতে হবে? প্রতি পঞ্চাশের জন্য হয় এক, আর সাতশো বারের জন্য সাতশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করো, তোমার হবে পাঁচ ছয় বারো, পাঁচ বারো ষাট, ছয় বারো, হ্যাঁ পাঁচ চোদ্দ সাতশো, তাহলে চোদ্দ বার এইভাবে হয় আর কি। আমি যদি তোমাকে অ্যাকচুয়ালি স্ক্রু গাছ সামনে রেখে বুঝাতে পারতাম তাহলে হয়তো ভালো বুঝতে। যাই হোক, এরপরে নেক্সট কোয়েশ্চেন আমাদের one M G sorry M J and one N J এর কত গুণ? এটা হচ্ছে জুল বোঝায়, ওয়ান মেগাজুল ওয়ান ন্যানো জুলের কত গুণ? মেগাজুল মানে হচ্ছে ten to the power six joule, R nano joule মানে হচ্ছে ten to the power minus nine joule. তাহলে একটা আরেকটার কত গুণ, তার মানে তুমি ডিভাইড করবা, তাহলে দশের উত্তর হয়ে যাবে তোমার ঘ। যদি তুমি ডিভাইড করো টেন টু the পাওয়ার সিক্সকে তুমি টেন টু the power nine দিয়ে যদি divide, ten to the power minus nine দিয়ে ডিভাইড করো, তাহলে এই সিক্স আর এই মাইনাস নাইন উপরে গেলে প্লাস নাইন হবে, তাহলে উত্তর হবে ten to the power fifteen. আমরা নেক্সট যাব হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, এক ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? এটা উত্তর হচ্ছে ten to the power minus nine second. কোনটি বলের মাত্রা সমীকরণ? বল মানে হচ্ছে এফ, এফ ইকুয়াল টু হচ্ছে এম এ, আবার এ মানে হচ্ছে V minus U by T. তাহলে এই এম এটা মানে হচ্ছে এটা মানে হচ্ছে বস্তুর ভর, আর ভরের ক্ষেত্রে একক হচ্ছে কেজি, বেগের একক হচ্ছে তোমার মিটার পার সেকেন্ড, আর একটা টি আছে তাহলে metre per second inverse two, এটা হচ্ছে একক। আর এটার মাত্রা লিখতে হইলে এখানে কেজির মাত্রা হচ্ছে এম, মিটারের মাত্রা হচ্ছে এল, আর টি ইনভার্সের সেকেন্ড ইনভার্সের মাত্রা হচ্ছে টি ইনভার্স টু। তাহলে এটা হবে M L T inverse two. এই যে M L T inverse two, এটা হচ্ছে ঘ নাম্বার হবে উত্তর। লাস্ট প্রশ্ন, নিচের কোনটি মৌলিক রাশি? এখানে তাপমাত্রা হচ্ছে মৌলিক রাশি, বাকিগুলো হচ্ছে ডেরাইভড কোয়ান্টিটি। মৌলিক রাশি মোট ষাটটা, ঠিক আছে? তোমাদের অধ্যায় নাম্বার একের বইয়ে একটা চার্ট দেওয়া আছে, দেখবা, দৈর্ঘ্য, সময়, তারপরে তাপমাত্রা, এইরকম তড়িৎ প্রবাহ, তারপর দীপন তীব্রতা, তারপরে পদার্থের পরিমাণ, মোল, এগুলো হচ্ছে মৌলিক রাশির উদাহরণ। এরকম ষাটটা টোটাল আর কি। পদার্থবিজ্ঞানীরা বিশ্ব ব্রহ্মাণ্ডের দৃশ্যমান গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সির মাত্র কত শতাংশ ব্যাখ্যা করতে পারেন? চোদ্দ নম্বর উত্তর হচ্ছে খ, কারণ এই চার শতাংশ হচ্ছে মূলত ম্যাটার, আর বাদবাকি যেই ছিয়ানব্বই শতাংশ এগুলো হচ্ছে ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি মিলে। বেশিরভাগই আসলে ডার্ক এনার্জি, যেটার প্রকৃতি আমরা জানি না আসলে, বা খুব অল্পই জানি। কে দেখিয়েছেন বিশ্বব্রহ্মাণ্ড ধীরে ধীরে প্রসারিত হচ্ছে? Edwin Hubble. কোন বিজ্ঞানীকে আলোক বিজ্ঞানের স্থপতি হিসেবে বিবেচনা করা হয়? ষোলো নম্বরের উত্তর হচ্ছে খ, জাবি ইবনে আল হাইয়াম। নিচের সম্পর্কগুলো লক্ষ্য করো। ওয়ান মাইক্রো অ্যাম্পিয়ার মানে ten to the power minus six ampere, ঠিক আছে এটা। One centimetre ten to power minus two metre, ঠিক আছে। ওয়ান ন্যানোমিটার কিন্তু এটা ভুল আছে, দেখো ten to the power minus nine metre হবে, এটা প্লাস নাইন দিছে, তাহলে উত্তর হবে ক। আঠারো নম্বর প্রশ্ন, যদি ভার্নিয়ার স্কেলে দশ ঘর প্রধান স্কেলের নয় ঘরের সমান হয় তবে ভার্নিয়ার ধ্রুবক কত হবে? ভার্নিয়ার ধ্রুবকটা হচ্ছে এই দশ থেকে নয় বাদ দিলে হবে এক, সেটাকে তুমি দশ দিয়ে ভাগ করবা, তাহলে এটা হবে এক, sorry point one, point one হবে মিলিমিটার। মিলিমিটার কেমনে বলছি, আসলে সবই মিলিমিটার দেওয়া আছে, তার মানে এটা মিলিমিটার স্কেলের কথাই বলতেছি। আঠারোর উত্তর হচ্ছে খ। ভার্নিয়ার স্কেলের সাহায্যে সর্বনিম্ন কত দৈর্ঘ্য পর্যন্ত মাপা যায় যখন ভার্নিয়ারের ভাগ সংখ্যা দশ? তাহলে ভার্নিয়ার স্কেলের সাহায্যে সর্বনিম্ন কত দৈর্ঘ্য মা পর্যন্ত মাপা যায় যখন ভার্নিয়ারের ঘর সংখ্যা হচ্ছে কত? দশ। এটার উত্তর হচ্ছে zero point zero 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 one metre. আসলে zero point zero one millimetre সেটাকে যদি তুমি মিটারে নাও, তাহলে মিলিমিটার থেকে মিটার নিতে গেলে দেখো এটাকে যদি একশো দিয়ে এটা এটাকে যদি তুমি এক হাজার দিয়ে ভাগ করো তাহলে কিন্তু এটা চলে আসে, ঠিক আছে? সো মিলিমিটার হিসাবে আমি মনে হয় ভুল বলতেছি, মিলিমিটার বাদ দাও, মিটারটা মাথায় রাখলেই হবে। কে প্রমাণ করেন যে তাপ এক ধরনের শক্তি?
বিশ নম্বরের উত্তর হচ্ছে গ, কাউন্ট রামফোর্ড। ক্যালকুলাস আবিষ্কার করেন কে? নিউটন। এরপর আবার একটা খুব সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটি হচ্ছে একটি সতেরো দশমিক পাঁচ তিন সেন্টিমিটার লম্বা দণ্ডকে একটি স্কেল দ্বারা পরিমাপ করা হলে দৈর্ঘ্য পাওয়া গেল সেভেন্টিন পয়েন্ট সিক্স সেন্টিমিটার। স্কেলের ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য এক মিলিমিটার। পরিমাপের পরম ত্রুটি কত? ধরো এটা একটা স্কেল, হ্যাঁ, এই যে এই এই যেটা, এই স্কেলের কতটুকু পাওয়া গেল? Seventeen point five three metre লম্বা এটা স্কেলটা, হ্যাঁ, এই দণ্ডটা। এখানে দেখো তার দৈর্ঘ্য কিন্তু একটু বেশি পাইছো। তাহলে পরম ত্রুটি মানে কি? পরম ত্রুটি মানে হচ্ছে সিম্পলি এই, এই কত পাইছো তুমি, সেভেন্টিন পয়েন্ট সিক্স পাইছো, সেখান থেকে তুমি সিম্পলি সেভেন্টিন পয়েন্ট ফাইভ থ্রিকে বাদ দিয়ে দাও। এই সেভেন্টিন পয়েন্ট ফাইভ থ্রিকে বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দিলে তোমার অ্যান্সার হবে হচ্ছে পয়েন্ট, দাঁড়াও আমি ক্যালকুলেটর ইউজ করে দেখি কত আসে অ্যান্সার আমার। আচ্ছা, এটা হবে zero point zero seven centimetre, এরকম আসে, zero point zero zero seven মনে হয়, দাঁড়াও। আচ্ছা, তাহলে এটা হয় হচ্ছে zero point zero seven centimetre আসে এটা থেকে এটা বাদ দিলে। কিন্তু উত্তরগুলো সব মিলিমিটার দেওয়া আছে, সেন্টিমিটার থেকে মিলিমিটার নিতে হলে দশ দিয়ে তোমাকে গুণ করতে হবে। তাহলে তুমি এটাকে দশ দিয়ে গুণ করলে এটা হবে পয়েন্ট সেভেন মিলিমিটার। সেন্টিমিটার থেকে মিটার নিতে হলে দশ দিয়ে গুণ করবা, সরি মিলিমিটার নিতে হলে, সেন্টিমিটার থেকে মিলিমিটার নিতে হলে দশ দিয়ে গুণ করবা, বুঝছো? তাহলে উত্তর হচ্ছে খ হবে এটা। দণ্ডটি পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত? আপেক্ষিক ত্রুটি হচ্ছে খুব সহজ, দেখো পরম ত্রুটি থাকবে উপরে zero point zero seven centimetre, এটা থাকবে উপরে, বুঝছো? পরম ত্রুটি উপরে, আর নিচে থাকবে তোমার স্কেলের আসল দৈর্ঘ্যটা কত। দেখো স্কেলের আসল দৈর্ঘ্য কিন্তু এটা সেভেন্টিন পয়েন্ট ফাইভ থ্রি, এটা কিন্তু আসল দৈর্ঘ্য, আর এটা নকল দৈর্ঘ্য, এটা পাওয়া গেছে, এটা একটু ভুল পাওয়া গেছে। এটা দিয়ে এবার একশো পার্সেন্ট দিয়ে গুণ করবা। তাহলে আবারও বলি, পরম ত্রুটি থাকবে উপরে আর নিচে তোমার থাকবে আসল দৈর্ঘ্য ইন্টু একশো পার্সেন্ট। যদি এটা হিসাব করো ক্যালকুলেটারে, আমি করে দেখছি, চেক করছি একটু আগে, এটার উত্তর হবে হচ্ছে ক, একশো পার্সেন্ট, ঠিক আছে? হিসাব করলে point three nine eight percent. Quark দিয়ে গঠিত কোনটা? চব্বিশ নাম্বারের উত্তর হচ্ছে দুই আর তিন হবে। প্রোটন এবং নিউট্রন কোয়ার্ক দিয়ে গঠিত, ইলেকট্রন কোয়ার্ক দিয়ে গঠিত নয়। লাস্টে হচ্ছে প্রোটনের ব্যাসার্ধ কত? এটার উত্তর হচ্ছে পঁচিশ নাম্বারটা হচ্ছে গ, ten to the power minus fifteen, এটা হচ্ছে প্রোটনের ব্যাসার্ধ, ঠিক আছে? সো প্রোটনের ব্যাসার্ধ হচ্ছে ten to the power minus fifteen metre. আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।